আসসালামু আলাইকুম। ছাগল পালন করে কিছু কিছু খামারি আছে যারা লাখ লাখ টাকা আয় করতেছে, কিন্তু আর কিছু কিছু খামারি আছে এত কষ্ট করার পর, এত খাটনি করার পরও তারপরও তারা লাখ লাখ টাকা এই সেক্টরে লস করতেছে। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে কেন মানুষ এই সেক্টরে এসে লাখ লাখ টাকা লস করতেছে। এই বিষয় নিয়ে একেবারে ইন টোটাল একটা ভিডিও হবে ইনশাআল্লাহ। যারা নতুন খামার শুরু করতে যাচ্ছেন তাদের অনেক বেশি কাজে আসবে, আর যারা একেবারে শুরু করে দিচ্ছেন কি করবেন বুঝে উঠতে পারতেছেন না, আপনাদের আরও বেশি কাজে আসবে ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে দেখবেন, অনেক কিছু এখান থেকে শিখতে পারবেন, এতটুকু আমি আপনাদেরকে বিশ্বাসের সাথে বলতে পারি। দেখেন, আমি প্রত্যেক ভিডিওতে বেশিরভাগই বলে থাকি যে ছাগলের পেট থেকে কিন্তু ছাগল বের হবে, স্বর্ণ বের হবে না। তাই ছাগল লালন পালন করার ক্ষেত্রে সবচেয়ে বেশি কঠিন হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে খাবার ম্যানেজমেন্ট। আপনি যদি সঠিকভাবে এখানে খাবার ম্যানেজমেন্ট করতে না পারেন, সেক্ষেত্রে আপনি এই সেক্টরে এসে লস করবেন। এই সেক্টরে আসি আমরা লস করার একমাত্র কারণ হচ্ছে আমরা ভুলভাল জায়গার মধ্যে একেবারে বেশি টাকা ইনভেস্ট করে ফেলি। যেমন ধরেন হচ্ছে খাবার ম্যানেজমেন্ট আর হচ্ছে আপনার ট্রিটমেন্ট যাবতীয় খরচ। শুধুমাত্র ছাগলের সেক্টর নয়, আপনার যদি এখান থেকে ট্রিটমেন্ট যাবতীয় খরচটা বাঁচিয়ে নিতে চান, সেক্ষেত্রে আপনাকে ছোটোখাটো একটা ডাক্তার হয়ে যাবে। আপনার প্রাইমারি ট্রিটমেন্টগুলো আপনাকে করতে হবে আপনার খামারের। ছোটোখাটো প্রাইমারি চিকিৎসাগুলো যদি আপনি করতে না পারেন, তাহলে আপনি এই সেক্টর থেকে যত টাকা আর্ন করবেন সব টাকা আপনার ডাক্তারকে দিয়ে দিতে হবে। এই যেমন ধরুন আমার ছাগল যেহেতু এখন বর্ষাকাল গ্রেজিং করতেছে, খোলা মুক্ত চারণ পদ্ধতিতে আমি ছাগল লালন পালন করতেছি, একটু ঠান্ডা কাশি, নাকের মধ্যে একটু ফুলি এগুলো থাকবে, এগুলো হচ্ছে নর্মালি আমি ট্রিটমেন্ট করি, আলহামদুলিল্লাহ ভালো হয়ে যায়। আমার কয়েকটা ছাগলের মধ্যে হয়তো একটু লক্ষ্য করলে দেখবেন নাকের মধ্যে পানি আসছে, ওগুলো হয়তো আমি আজকে ওষুধ দিয়ে দিব, আলহামদুলিল্লাহ 2-3 দিনের মধ্যে ভালো হয়ে যাবে। এরকম ট্রিটমেন্ট আপনাকে করতে হবে। আপনি যদি ছোটোখাটো ট্রিটমেন্টগুলোর জন্য যদি ডাক্তার নিয়ে আসেন, আপনি এখানে পোষাতে পারবেন না এই সেক্টরে। এবার ধরে নিলেন যে আপনি একটা প্রশিক্ষণ নিলেন, আপনি ছোটোখাটো ডাক্তার হয়ে গেছেন, আপনার ট্রিটমেন্টগুলো আপনি করতে পারেন। যদি করতে পারেন আলহামদুলিল্লাহ। এবার আসেন খাবার কস্টিং কীভাবে কমাবেন আপনারা। একেবারে যদি জিরো কস্টিং করতে পারেন সেক্ষেত্রে আপনার অনেক বেশি এখানে প্রফিট হবে। জিরো কস্টিং বলতে একেবারে ছাগলকে দানাদার দিতে হবে না, আর বিষয়টা আসলে এরকম না, হালকা পরিসরে দিবেন, সেটা হচ্ছে আপনার নিজের জমি থেকে উৎপাদন করবেন, যেগুলো আপনার কোনো ধরনের খরচ নাই, হালকা পরিসরে দিবেন, এটাকে জিরো কস্টিং বোঝায় আর কি। আজকে আপনাদের এমন একটা ঘাসের সাথে পরিচয় করা দিব যেটা যদি আপনারা চাষ করেন গরু কিংবা ছাগল, আপনার যে লালন পালন করেন না কেন, এখানে আপনারা অল্প খরচের মধ্যে তাদেরকে পুষতে পারবেন কিংবা লালন পালন করতে পারবেন। দেখেন, এটা হচ্ছে আপনার জার্মান ঘাস, যেটা হচ্ছে একেবারে কম খরচে উৎপাদন করতে পারবেন আপনারা। অনেকে আমার কাছে জিজ্ঞেস করে যে ভাই আমাদের এখানে হচ্ছে যে জায়গা নাই, জায়গা আছে যেগুলো হচ্ছে বর্ষার মধ্যে একেবারে পানির নিচে তলিয়ে যায়, সেক্ষেত্রে আপনার চাইলে এই ঘাসগুলো চাষ করতে পারবেন। এই ঘাসগুলোর অনেকগুলো সুবিধা আছে যেগুলো একটা খামারের খুব বেশি দরকার। যেমন ধরেন ঘাসগুলো হচ্ছে অতিরিক্ত পানির মধ্যে হয় এবং কম পানির মধ্যে হয়, যেখানে অতিরিক্ত পানি জমে যায় কোনো সমস্যা নেই। বর্ষার মধ্যে এমন এমন সময় আসে যেখানে হচ্ছে যে আপনার একেবারে 7 দিন কিংবা 15 দিন এরকম পানির নিচে তলিয়ে যায়, কিন্তু ঘাসগুলো অনেক ঘাস আছে পচে যায়, কিন্তু এই ঘাসটা পচে যাবে না। সর্বোচ্চ চেষ্টা করে ঘাসটা সবসময় পানির উপর থাকার। এই ঘাসগুলো হচ্ছে যে আমি 1 মাসের বেশি কিংবা 2 মাসের কাছাকাছি হয়েছে, এখন কাটতেছি না এরকম সময়। দেখেন কি পরিমাণ লম্বা হয়েছে। এখানে কিন্তু ঘাস খুব একটা ঘন না, দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন। আর এই ঘাসটা যেদিকে যাবে সেদিকে হচ্ছে মানে তাদের একটা বংশবিস্তার করে ফেলবে। দেখুন উপরে উঠছে, উপরে কিন্তু একেবারে শুকনো জায়গা, ওখানে তাদের বংশবিস্তার করে ফেলতেছে এরকম আর কি। খুবই পাতলা করে আমি এখানে রোপণ করছি, কিন্তু তারা নিজেরা বংশবিস্তার করে দেখেন এখানে কত, মানে আপনার দেখে মনে হবে অনেক ঘন, আসলে এখানে অনেক ঘন না ভাই, পাতল। আমার ভিডিও দেখলে হয়তো আপনারা একটু লক্ষ্য করবেন যে আমি মাঝে মধ্যে চিটাগাংয়ের ভাষায় কথা বলে ফেলি। এগুলো আমি কাট করি না, এগুলো আমি সরাসরি ছেড়ে দিই, কারণ মানুষ জানুক আমার বাড়ি চিটাগং। আজকেও দুই একটা চিটাগাংয়ের ভাষায় কথা বলে ফেলছি, দেখি কে কে ধরতে পারে। মাশাআল্লাহ, ঘাসগুলো কিন্তু আমার সাথে অনেকগুণ লম্বা হয়েছে, 2 মাস পর্যন্ত কাটে নাই। কিছু কিছু ঘাস আছে নাকি ভাই আবার 6 মাস 7 মাস এরকম পরপর কাটতে হয়। এটা যদি আপনি সার দেন, ঠিকমতো পানি দেন, 15 দিন পর পর আলহামদুলিল্লাহ এখান থেকে আপনি ফলন পাবেন। খুবই ভালো একটা ঘাস আর কি। যাদের জায়গা অল্প কিংবা জায়গা সীমিত, বেশিরভাগই সময় মানে মনে করেন যে আপনার ওই পানির নিচে তলিয়ে থাকে বর্ষাকালে, শীতকালে একেবারে শুকিয়ে যায়, তাদের জন্য মূলত এই ঘাসটা। আপনাদের তো আমি বললাম যে 2 মাস যাবত ঘাস কাটতেছি, 2 মাসের একটু কম সময়। আমি কিন্তু সারও দিচ্ছি না, সার দিচ্ছি না, প্রায় 3-4 মাস হয়ে গেছে, তারপরে কিভাবে ফলন হয়েছে দেখেন। আর এই ঘাসটা এতটাই নরম যে ছাগল, গরু, গবাদি পশু মানে খুবই মজা করে খায় এই ঘাসগুলো তারা। আর আপনারা চাইলে এই ঘাসগুলো অতিরিক্ত যখন হয়ে যাবে বর্ষাকালে, আপনারা শীতকালে একটু ঘাস, যে কোনো ঘাস একটু কম পাওয়া যায়, বিশেষ করে আমাদের এদিকে শীতকালে একটু ঘাস কম পাওয়া যায়, আপনারা চাইলে বর্ষাকালে কেটে এগুলোকে সাইলেজ মানে করে নিতে পারবেন, এগুলো দিয়ে সাইলেজও করা যায়। কিছু কিছু মোটা ঘাস আছে যেগুলো মানে ছাগল খেতে চায় না, খুবই শক্ত, কিংবা তাদের মানে গরুর জন্য এগুলো, এটা হচ্ছে আপনার গরু প্লাস ছাগল উভয়ে খাবে, এটা খুবই সফট। আর এটা হচ্ছে নেপিয়ার ঘাস, এটা আমাদের এদিকে খুব একটা হয় না, আমি মানে শখ করে আনছি আর কি, এদিকে হয় কিনা দেখি, কিন্তু আমাদের এদিকে একেবারে হয় নাই। আমি মানে যে এতটুকু আমি রোপণ করছি যে কয়টা টাকা একেবারে মানে যাই হোক, এটা বলে লাভ নাই। এদিকে যেটা হয় না এটা রোপণ করে লাভ নাই। আপনাদের ওদিকে যদি যে কোনো একটা ঘাস ভালো হয় আপনারা ওইটা চাষ করবেন। দেখেন আলহামদুলিল্লাহ এটা কি পরিমাণ ছাগলের বাচ্চারা খাচ্ছে। এটা হচ্ছে আপনার জার্মান ঘাস, এটা আমাদের আঞ্চলিক ভাষায় বলে হচ্ছে যে আপনার দলকের। আলহামদুলিল্লাহ ছাগলের বাচ্চা থেকে শুরু করে গবাদি পশু মানে গরু ছাগল সবাই মানে খায় আর কি এই ঘাসটা। আপনারা যারা সবসময় আমাকে কোয়েশ্চেন করেন যে বর্ষাকালে কোন ঘাসটা একেবারে পানির উপরে দিয়ে ফলন দিবে কিংবা বৃদ্ধি হয় এরকম একটা ঘাসের নাম বলেন, আশা করি আপনারা আপনাদের ঘাসের নামটা পেয়ে গেছেন। এটা হচ্ছে একটা জার্মান ঘাস, যেটা হচ্ছে ছাগল গরু সবাই মানে খুব বেশি খায় আর কি। আরেকটা কথা সেটা হচ্ছে যে ছাগলের সেক্টর আসতে গেলে আপনার প্রচুর পরিমাণ ধৈর্য লাগবে। এটা হচ্ছে মানে এরকমই একটা সেক্টর যেখানে প্রচুর পরিমাণ ধৈর্য লাগবে, আর হচ্ছে আপনার অ্যানিমেলের প্রতি একটা এক্সট্রা ভালোবাসা কিংবা কেয়ারিং থাকতে হবে।
যদি আপনার কাছে এক্সট্রা একটা ভালোবাসা থাকে, সেক্ষেত্রে আপনি এগুলোকে লালন পালন করলে ইনশাআল্লাহ এখান থেকে প্রফিট করতে পারবেন। এটা বলার একটাই কারণ, অনেকে আছে যারা ইউটিউবে ভিডিও দেখে খামার শুরু করে মানুষ রেখে ছাগল লালন পালন করে। আসলে না ভাই, মানুষ রেখে যদি আপনি ছাগল লালন পালন করেন, অনেকগুলো ছাগল হতে হবে, আপনার পাশাপাশি আপনাকেও সময় দিতে হবে, কারণ অন্য কেউ আপনার ছাগলগুলো আপনার মতো করে দেখভাল করবে না, সে করবে শুধুমাত্র টাকার জন্য। আর এটা হচ্ছে আপনার স্মার্ট নেপিয়ার ঘাস, যেটা আমি উত্তরবঙ্গ থেকে আনছিলাম। এদিকে আমাদের এদিকে খুব একটা ভালো করে হয় না। আমি দেখছিলাম যে এটা আমাদের এদিকে কেমন হয়, কিন্তু আমাদের এদিকে খুব একটা ভালো করে হয় না। পচন ধরছে একটু, মানে কয়েকটা কয়েকটা জ্বালাইছে, উঠছে আর কি, আর কতগুলো উঠে নাই। তো ভাবছি যে না, এটা মানে এটাও খনন করে একেবারে জার্মান ঘাস এখানে রোপণ করে দেবো। এগুলো যেহেতু আমাদের এখানে প্রচুর পরিমাণ হয়, যেগুলো হয় সেগুলো চাষ করবো, আর যেগুলো হয় না এগুলো নিয়ে টানাটানি করাটা শুধুমাত্র বোকামি ছাড়া আর কিছু নয়। দেখেন, প্রত্যেকটা জায়গার মধ্যে এমন একটা ঘাস আছে ওইখানে বেস্ট হয়, যেমন আমাদের এখানে জার্মান ঘাসটা বেস্ট হয়, আপনার ওইদিকে যে ঘাসটা বেস্ট হয় আপনি ওইটা মানে চাষ করবেন আর কি। আর আপনারা চাইলে ব্ল্যাক বেঙ্গলের পাশাপাশি কিছু ক্রসব্রিড নিয়েও কাজ করতে পারেন। যেমন ধরেন আমার ব্ল্যাক বেঙ্গলের খামার, পাশাপাশি হচ্ছে যে আপনার কিছু ক্রসব্রিড নিয়ে কাজ করতেছি, যেগুলো ব্ল্যাক বেঙ্গল ছাগলকে দেখে দেখে তারাও এখন পানির মধ্যে নেমে ঘাস খাচ্ছে। এটা দেখে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ ভালো লাগে আর কি। আর একটা কমেন্ট সবচেয়ে বেশি পাই, সেটা হচ্ছে যে আপনার ছাগল কোথা থেকে কিনবো ভাই? দেখেন, আপনি যে জায়গায় বসবাস করেন, যে জায়গায় থাকেন, যে এলাকা থাকে, ওখান থেকে ছাগল কিনবেন। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, যেহেতু ওরা ওখানে বসবাস করতেছে, তারা আপনার আবহাওয়ার সাথে ম্যাচিং হয়ে গেছে। আপনারা যদি ওই সমস্ত ছাগলগুলো নিয়ে খামার শুরু করেন, ইনশাআল্লাহ এখান থেকে আপনারা প্রফিট করতে পারবেন।